ইকবাল চাচার ছেলে, মানে ইকবাল ভাইয়ের ছেলে, আমাদের ভাতিজা ভাই বলতে পারেন। কেন এই কথাগুলো বলতেছি? কারণ এই ভাই ভাতিজা এখন চাইতেছে মানে শাকিব খানকে তারা কতটা স্মরণ করে এবং শাকিব খানকে কতটা মিস করে সেটাই আজকে জানতে পারবেন। জাস্ট আমার এখানে আছে স্ক্রিনে, চলেন এনার মুখ দিয়ে একটু কিছু শুনে আসি, তারপরে কথা আছে, কথাগুলো শোনার পর মজা লাগবে আপনাদেরকে আশা করি।
100% পাইতাম। সে আমাকে সাইকেল পর্যন্ত গিফট করছে ছোটোবেলায়। অবশ্য সেই সাইকেলটা আমার এখনো মনে আছে, ছাদ থেকে চেনটা ছিঁড়ে ছড়ে নিয়ে গেছিল।
গিফট তো করবেই। আচ্ছা
অবশ্যই আছে, আমি তার প্রত্যেকটা সিনেমাই দেখছি, প্রিয়তমা দেখছি, রাজকুমার দেখছি, তুফান দেখছি, দরদ দেখছি, প্রত্যেকটা সিনেমাই দেখছি।
আচ্ছা বাবা, ভাই ভাই ভাসতে যাই বলেন না কেন, হ্যাঁ ইকবাল স্যার বেটা, সবচেয়ে বড় কথা হলো ইকবাল স্যার ছেলে। তো এই যে মাই সান মানে ইকবাল স্যার যে কথাগুলো বলতেছে সে কথাগুলো কি জানেন? ওনাকে প্রশ্ন করা হয়েছে আপনি কি শাকিব খানের মতো বড় হলে অত রকম হিরো হতে চান? উনি বলছে অবশ্যই, আমি শাকিব খানকে ফলো করি, শাকিব খানের সিনেমা দেখি, সবগুলো সিনেমা দেখি। এবং ওর বাবা মানে প্রতিনিয়ত সমালোচনা, মানে কত মানুষটাকে ছোট করে, সে একটা মানে এখন এটাল বলতেই চলে, কেননা 18+ হবে এখন বয়স তার, ইকবালের ছেলে। তো সে কিন্তু চাইলে তার বাবাকে থামাতে পারে। আপাতত একটু শাকিব খানকে নিয়ে নাগাম দিয়ে একটু কথা যাতে বলে এরকম কথাবার্তা বলতে পারতো, কিন্তু সে না, সেইখানে তো নাসর বান্দা, তার বাবাকে কিছুই বোঝায় না। অথচ সে তলে তলে আবার শাকিব খানকে ফলো করে, শাকিব খানের সব সিনেমা দেখে, শাকিব খানের মতো হতে চায় হিরো। তো শাকিব খানের সিনেমা তো অনেকগুলাই অভিনয় করছে, শাকিব খানের কাছ থেকে গিফট পাইছে, তো পাবে তো, কেননা সেই সময় প্রযোজনা বলেন আর পরিচালক বলেন, সেই সময় একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, সেটা হলো এনারই বাবা কি ইকবাল টাকলা। তো সেই ইকবাল টাকলা কিন্তু প্রতিনিয়ত সমালোচনা করে এবং তার পরিচয় হইলো, তাকে আমরা মিডিয়াতে চিনলাম শাকিব খানের কারণে। শাকিব খানের বন্ধু যখন পরিচয় দিল তখন আমরা কিরি আমরা চমকে গেছি, অনেকেই চমকে গেছি, কি শাকিব খানের বন্ধু এই টাকলা কিভাবে হয়? আমার কেমন জানি মাথায় সন্দেহ ছিল। তো তারপরে দেখলাম সে বলে সিনেমা নিয়া এই সেই ভক্কর চক্কর, শাকিব খানের খারাপ সময়, শাকিব খানের এত কিছু করছো আবার তুলনা দেস। প্রতিনিয়ত মানুষের উপকার করার পর ওই উপকারগুলা সে যদি ভুলে যায় তাহলে কোনো দরকার নাই, তাকে স্মরণ করে দেওয়ার দরকার নাই। অবশ্যই মানুষ ভুলবে না, তার অতীতকে একবার হলেও স্মরণ হবে, কে উপকার করছে, কে খারাপ সময় পাশে ছিল, এগুলো তার মাথায় মস্তিষ্ক আছে। আপনি যদি খারাপ সময় তার পাশে থাকেন সে অবশ্যই অবশ্যই আপনাকে ভুলে যাওয়ার প্রশ্নই আসে না। তো এই যে ইকবাল বলে সব সময় বলে আসছিল সে শাকিব খানের নাকি খারাপ সময় পাশে ছিল। তো শাকিব খান কি ভুলে গেছে? যদি সত্যি এটা এমন হতো তাহলে তো অবশ্যই শাকিব খান তাকে মনে রাখতো, কিন্তু শাকিব খান তো তাকে মনে রাখেনি। শাকিব খান তো কোনো মন্তব্য করেনি ইকবালকে। ইকবাল তিনি পূর্বে এখন পর্যন্ত বলে যাচ্ছে, কেননা এখন তো তার সিনেমা নাই। শাকিব খান যখন বাইর হয়ে আসছে তখন সে উল্টা পুল্টা কত কথাবার্তা বলছে। তারপরে শুনলাম সিনেপ্লেক্স নিজে তৈরি করবে। তো এসব কথাবার্তা থেকে শুরু করে একটা সময় মিডিয়া চলচ্চিত্র পাড়াতে তার একটা আসা যাওয়া ছিল, একটা সদস্য ছিল এবং একটা কিসের জানি একটা চেয়ারম্যানও ছিল সে। তো এই ক্ষেত্রে সে মানে মোটামুটি ভালোই মিডিয়াতে সচ্চার ছিল আর কি। তো সেই লোকটা এখন হারায় গেছে না? হ্যাঁ, হারায় গেছে, তার কারণ আছে। আর পাবলিক তাকে খায় না, তার ভণ্ডামি সব কিছু বুঝে গেছে। সাকিবিয়ানরা বিশেষ করে বুঝে গেছে, সাকিবিয়ানদেরকে খোঁচা দিত সে, সাংবাদিক হোক যে কোনো ইউটিউবার ইন্টারভিউ নিলেই সে সাকিবিয়ানদেরকে ইঙ্গিত করে কথা বলতো, এগুলো সাকিবিয়ানদের গায়ে জড়ায় নিত, নিয়ে এই তো একটা মানে তোলপাড় সৃষ্টি হয়ে যেত। তো এগুলো আসলে তখন ইকবালকে আসলে একটা ফেমাস জায়গায় নিয়ে গেছে। তো সেই ইকবাল আর ফেমাস নাই, আর খায় না এগুলো। তো এখন সে হারিয়ে গেছে, মানে কথা যে থাকবে নতুন করে কোনো ওয়ার্ড থাকবে এটা নাই, কি বলবে আর। তো এই কারণে আর সে গা ঢাকা দিছে। যাই হোক, এখন আপনারা দেখতেছেন স্বপন মিয়া সে পোল্ট্রি নিছে, মালেক আফসারি সাহেব সেও পোল্ট্রি নিছে। এখন রাজনীতি নিয়ে ব্যস্ত সবাই, তো রাজনীতির কথাবার্তা বলে। এখন আর সে চলচ্চিত্র নিয়ে অতটা মাথা ঘামায় না মানুষ, চলচ্চিত্র নিয়ে বলে না, কেন চলচ্চিত্র কথাবার্তা বলি আমরা, কোনো ভিউ নাই, কোনো মানে ওইভাবে জনপ্রিয়তা নাই, কারণ এর কারণে সবাই সাইড কাটতেছে। এই দিকটা থেকে সাকিবিয়ানরাও সরে যাবে, কারণ তারাও স্বার্থের কথা বলছিল। ওই যে এখন মাল আসে না, তারাও কথা বলা বাদ দিয়ে দিতেছে শাকিব খানকে, কেননা যতটা মানে জনপ্রিয়তা খাবে না তখনই সবাই সরে যাবে। তো এটাই বাস্তব, একটা সময় এই চলচ্চিত্র হারিয়ে যাবে বাংলাদেশ থেকে, আমি মনে করি যা অবস্থা সামনে হারিয়ে যাবে। দুই ঈদ কেন্দ্রিক সিনেমা, তাছাড়া কোনো সিনেমা নাই। আপনাদেরকে স্যালুট।